আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla News TV. Molla news টিভির পক্ষ থেকে বাংলাদেশি নাগরিকদের জন্য একটি মহা গুরুত্বপূর্ণ আপডেট নিউজ। ভিপিএন ব্যবহারের আগে জানতে হবে যেসব বিষয়। আমরা বর্তমান দেখতে পাচ্ছি ভিপিএনের ব্যবহারটা একটু বেড়ে গেছে শুধুমাত্র নেট স্লো হওয়ার কারণে। আমাদের দেশে একটু নেটের সমস্যা চলছে, এই কারণে নেটটা একটু স্লো। এই নেট স্লো হওয়ার কারণে ভিপিএনের ব্যবহারটা অনেক বেশি বেড়ে গেছে। তবে যারা সাধারণ মোবাইল ব্যবহার করেন বা সাধারণ জনগণ, তাদের বিশেষ করে এই ভিপিএন বিষয়ে অনেক কিছু জানার দরকার রয়েছে। কারণ ভিপিএন ব্যবহার করলে যেমন উপকারিতা আছে, এর পাশাপাশি অপকারিতাও রয়েছে। সেই ক্ষেত্রে আপনাদেরকে এখন যে বিষয়টি আমি জানাবো এটি খুবই গুরুত্বপূর্ণ। এজন্য আপনারা ধৈর্য সহকারে পুরো নিউজটি শুনলে ভিপিএন ব্যবহারে আপনি পারদর্শী হয়ে যাবেন এবং ব্যবহারের আগে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। যাই হোক, আমরা আপনাদের জন্য আরও গুরুত্বপূর্ণ নিউজ এই চ্যানেলের মাধ্যমে নিয়ে আসব। পরবর্তীতে সেই সকল নিউজগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখুন। বর্তমানে ইন্টারনেট ব্যবহারে নিজের প্রাইভেসি, সুরক্ষা, নিরাপত্তা বাড়ানো ও অপ্রবেশযোগ্য কন্টেন্ট দেখার জন্য বেশ জনপ্রিয় হয়ে উঠেছে ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্ক বা ভিপিএন। তবে এ ভিপিএন ব্যবহারে রয়েছে কিছু সুবিধা ও অসুবিধা। ভিপিএন হলো এমন একটি ধরনের নেটওয়ার্ক কাঠামো যেখানে কোনো প্রাইভেট নেটওয়ার্ক দিয়ে ভার্চুয়াল উপায়ে অন্য এক বা একাধিক নেটওয়ার্কের সঙ্গে যোগাযোগ স্থাপন করার সুযোগ মেলে। এর ফলে পাবলিক নেটওয়ার্কেও নিজস্ব প্রাইভেট নেটওয়ার্ক ব্যবহারের সুবিধা পাওয়া যায়। ভিপিএন এর ব্যবহারে অসুবিধা বা ঝুঁকি। আপনারা ভিপিএন যারা ব্যবহার করেন তাদের যে বিষয়ে সতর্ক থাকতে হবে সে বিষয়টা হলো সাইবার নিরাপত্তা। ভিপিএনের প্রাথমিক কথাই হচ্ছে ব্যবহারকারীর পরিচয় গোপন রাখা। ফলে কোনো কারণে ব্যবহারকারীর ক্রেডেনশিয়াল বা পরিচয় শনাক্তকরণ তথ্যাদি, ধরা যাক ইউজার নেম ও পাসওয়ার্ড অন্য কেউ পেয়ে গেলে সেগুলো অপব্যবহার করে তৃতীয় কেউ তার অ্যাকাউন্ট হাতিয়ে নিতে পারে। সহজ ভাষায় হ্যাকারের হাতে ভিপিএন ব্যবহারকারীর তথ্য চলে গেলে হ্যাকিং অনেক সহজ হয়ে যায়। অর্থাৎ যারা ভিপিএন ব্যবহার করে তাদের যে মোবাইলে অনেক তথ্য থাকে বা ফেসবুক বলেন, ইউটিউব বলেন বা ব্যাংক অ্যাকাউন্ট বলেন, এই সকল কিছুই হ্যাকারের হাতে চলে যেতে পারে বলে ভিপিএনে আশঙ্কা করা যায়। কারণ ভিপিএনটা একটি মাধ্যমে পরিচালিত হয়। ভিপিএন যে তৈরি করেছে বা ভিপিএন যার মাধ্যমে পরিচালিত হচ্ছে, তার কাছে কিন্তু আপনার মোবাইলে থাকা সকল তথ্য সে দেখতে পারে বা সহজেই দেখতে পারা যায়। এই কারণে ভিপিএন ব্যবহার করার আগে অনেক সতর্ক হয়ে ব্যবহার করতে হবে। অনেক ভিপিএন রয়েছে, গুগলে ঢুকলেই এখন অনেক ভিপিএন দেখা যায়, বা আপনারা যদি প্লে স্টোরে গিয়েও সার্চ দেন ভিপিএন লিখে, অনেক ভিপিএন অ্যাপ চলে আসবে। কিন্তু নির্ভরযোগ্য যে অ্যাপসগুলো রয়েছে সেই অ্যাপসগুলোর মাধ্যমে যদি আপনারা ভিপিএন চালান তাহলে কিন্তু অসুবিধা থেকে সুবিধাই বেশি হবে। কিন্তু সব ধরনের ভিপিএন দিয়ে যদি আপনি চালান তাহলে কিন্তু আপনি বিপদেও পড়তে পারেন বা আপনার ক্ষতিও হতে পারে। এজন্য ভিপিএন চালানোর আগে অবশ্যই সতর্ক থাকবেন। আমি এই নিউজটি আর দীর্ঘায়িত করব না, যদিও আমাদের দেশে নেটের একটু সমস্যা চলছে, অতি দ্রুতই সেটা সমাধান হয়ে যাবে। তারপরে ভিপিএনের ব্যবহার যদিও কমে যাবে ইনশাল্লাহ। তারপরও আপনারা যারা ভিপিএন ব্যবহার করেন বা ভিপিএন ব্যবহারে পারদর্শী না, তারা ভিপিএন থেকে দূরে থাকাই ভালো। আর যারা পারদর্শী ভিপিএন ব্যবহার করে তারা ভিপিএন ব্যবহার করলে সতর্ক হয়ে ব্যবহার করবেন। এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।